নামাজের জন্য, নামাজের মধ্যে কোরআনের ধারাবাহিকতা, সূরা বাকারা, আলে ইমরান, সূরা নিসা, এই যে উপর থেকে নেমে এসে তারপরে সূরা নাবা, তারপর নিচের দিকে আমরা যেরকম নামি, আলাম তারা লিলাফি আরাইতাল্লাযিনা তানা কুলিয়াল কাফিরুন ইযা জা, এটাকে ধারাবাহিকতা বলা হয়, তারতীব। এটা রক্ষা করা খুবই জরুরি, এটা হলো ওনার প্রশ্ন। এটা রক্ষা করতে পারলে ভালো, এই ধারা রক্ষা করে পড়াটা ভালো, উত্তম, এটা হলো সর্বসম্মত মত। হানাফি মাযহাবের উলামা একরাম বলছেন নামাজের মধ্যে যদি এই ধারাবাহিকতা রক্ষা না করা হয় তাহলে মাকরুহ হবে। তাহলে কি হবে? যদি উল্টা পড়ে, আগে কুল আউযু বিরাব্বিন নাস পড়লো, তারপর কুল আউযু বিরাব্বিল ফালাক পড়লো, এরকম উল্টা যদি পড়ে তাহলে মাকরুহ হবে। এটা হানাফি মাযহাবের কিছু উলামা একরামগণ বলছেন। অন্যান্য উলামা একরাম দলিল দিছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, আল্লাহ বলছেন তোমার জন্য যখন যেটা সহজ লাগে সেটাই পড়ো। অতএব উল্টা পড়লে অসুবিধা নেই। আমি যেটাকে প্রাধান্য দিই ব্যক্তিগতভাবে, যদি ধারাবাহিকতা রক্ষা করা হয় তাইলে ভালো, আর যদি ধারাবাহিকতা রক্ষা না করা হয় তাহলে গুনাহ হবে না, মাকরুহ হবে না। খেলাফুল আউলা, উত্তমের খেলাফ, উত্তমের খেলাফ বুঝেন তো নাকি? উত্তমের পরিপন্থী, উত্তমের পরিপন্থী। জি।